Durgapur সহ পার্শ্ববর্তী এলাকার রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার স্বার্থে বা Durgapur মহকুমা হাসপাতালে শুরু হলো বিনামূল্যে সিটি স্ক্যানের মতো ব্যয়বহুল পরিষেবা। স্বাভাবিকভাবেই যা Durgapur মহকুমার মতো একটি সরকারি হাসপাতালের উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে অনেকটাই সুবিধা হলো। পাশাপাশি Durgapur মহকুমা হাসপাতালের মুকুটে যুক্ত হলো নতুন আরও একটি নতুন পরিষেবার পালক। এছাড়াও জানা গেছে, এখন থেকে Durgapur মহকুমা হাসপাতালের P.P.P. মডেলের মাধ্যমে সমস্ত রোগীরা বিনামূল্যে উন্নত সিটি স্ক্যান পরিষেবা পাবেন। তবে বহু প্রতীক্ষিত সিটি স্ক্যানের মতো ব্যয়বহুল পরিষেবা চালু হয় কার্যত খুশি Durgapur মহকুমার সমস্ত রোগীরাও তাদের পরিবারের লোকেরা। আজ Durgapur মহকুমা হাসপাতালের এই পরিষেবার উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন এবং সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন ADDA chairman তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত, Durgapur মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি, Durgapur মহকুমা হাসপাতালের সুপার ধীমান মণ্ডল, Durgapur নগর নিগম প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা সহ হাসপাতালের চিকিৎসক, নার্সেরা এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। মন্ত্রী প্রদীপ মজুমদার এদিন জানান, Durgapur মহকুমা হাসপাতালে সিটি স্ক্যান পরিষেবা চালু হয় এখন থেকে রোগীদের ও প্রসূতি বিভাগের অনেক সুবিধা হবে। এছাড়াও খুব দ্রুত চিকিৎসা পরিষেবা পাওয়া যাবে। সবথেকে বড় কথা, সবাই বিনামূল্যেই পরিষেবা পাবেন।
18 স্লাইস স্ক্যানের পরিষেবা আজ থেকে এখানে সংযোজিত হলো। সারা রাজ্যে যেভাবে আমাদের সরকারি হাসপাতাল এবং সরকারি উদ্যোগে ব্যবস্থাপনায় যেভাবে স্বাস্থ্য পরিষেবার ব্যাপ্তি এবং গুণগত মান বৃদ্ধি পাচ্ছে তা সকলেই সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনারা জানতে পারেন। আপনাদের সহকর্মীরা সেখানে বিভিন্ন কর্মকাণ্ড আমাদের সাধারণ মানুষের কাছে পরিবেশন করেন। আমরা বরাবরই মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি এবং উনি সঙ্গে সঙ্গে সহায়তার হাত বাড়িয়ে দেন। Durgapur এ যা যা অসুবিধা আছে এবং এই হাসপাতালের যে জনপ্রিয়তা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে সেটা একটা প্রমাণ যে এখানের স্বাস্থ্য পরিষেবা অনেক উন্নত মানের এবং এখানের পরিষেবার ব্যাপ্তি অনেক বেড়েছে। বিগত কয়েক বছরে আমরা যা দেখেছি, এটাও আমাদের একটা বিরাট আকাঙ্ক্ষা ছিল যে এখানে যত রুগীরা আসেন, শুধু Durgapur বা পার্শ্ববর্তী ব্লক এর বা মহকুমার নয়, আমরা অন্য অন্য পার্শ্ববর্তী জেলার থেকেও অনেক দুস্থ রুগীরা এখানে আসেন। সেজন্য তাদের পক্ষে আজকালকার যে অপরিহার্য পরীক্ষাগুলো হয় স্বাস্থ্য পরিষেবাকে সঠিকভাবে পরিচালিত করার জন্যে, সেগুলোর জন্যে তারা অনেক অসুবিধে পড়ে। আমরা ইলেকট্রনিক এক্স-রের ব্যবস্থা করেছিলাম, আমরা এখানে স্ক্যানের জন্য অনুরোধ করেছিলাম, কিন্তু যে সময় আমরা অনুরোধ করি তখন পশ্চিমবঙ্গে সুপার স্পেশালিটি হাসপাতাল ছাড়া এই পরিষেবা দেওয়ার ব্যবস্থা ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রী Durgapur এর বাসীদের আবেদনের কথা মাথায় রেখে আরও কয়েকটি মহকুমা হাসপাতালের সঙ্গে Durgapur ও যাতে এই পরিষেবা দিতে পারেন সেই রকম সিদ্ধান্ত নেন। আমি খুব আনন্দিত যে আজকে সেই প্রতিশ্রুতি আমাদের আকাঙ্ক্ষার ওপর নির্ভর করে তা রূপায়িত হতে চলেছে।
এছাড়াও ADDA chairman তথা Durgapur মহকুমা হাসপাতাল রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত জানান, রাজ্যের অন্যতম সেরা মহকুমা সরকারি হাসপাতাল রূপে পরিগণিত Durgapur মহকুমা হাসপাতাল। এখনকার প্রসূতি বিভাগ ও শিশু বিভাগ ইতিমধ্যেই সাফল্যের সঙ্গে চলছে। এখন এই সিটি স্ক্যান পরিষেবা চালু হওয়ায় একই ফ্লোরে পূর্ণাঙ্গ চিকিৎসা দিতে চিকিৎসকদের অনেকটাই সুবিধা হবে।
মানে ওয়েস্ট বেঙ্গলে সুপার স্পেশালিটি হসপিটাল ছাড়া এই ফেসিলিটি কিন্তু কোথাও হয় না। তা আমাদের হসপিটাল কিন্তু সাব ডিভিশন হসপিটাল হিসাবে এটা ওয়ান অফ the fastest হিসাবে এটা আমরা পেলাম এবং এটার জন্য আমরা সত্যি সত্যি সরকারের কাছে কৃতজ্ঞ, অনেক প্রচেষ্টার ফল। এবং ডেভেলপমেন্ট দেখুন হচ্ছে, আরও অনেক কিছু হবে। আপনাদেরকে আগেও বলেছি, কিছুদিনের মধ্যে আমরা ল্যাপ্রোস্কোপিক মেশিনও চলে আসবে। আমরা ব্লাড সেপারেশন ইউনিটের জন্য ইয়ে করা আছে, আমরা ফলো আপ করছি, আমরা আশা করি সেটাও এই বছরের মধ্যে করে দেবো। করে দেখা যাক, সব এমআরআইয়ের জন্য পরবর্তীকালে চেষ্টা করব। আমরা এটাকে একটা সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব যেই জায়গা সাধারণ মানুষের খুব দরকার। এই যে সিটি স্ক্যানটা বিনা পয়সায় হবে, আপনি চিন্তা করুন, এটা সাধারণ লোকের মানে কত উপকার হতে পারে, কত ভালো ডায়াগনস্টিক হতে পারে। ব্যাস এইটুকুই আপনাদের কাছে প্রার্থনা যে ব্যাস আপনাদের সহযোগিতাটা সত্যি দরকার, এই সহযোগিতাটা রাখবেন, তাহলেই হবে, পাশে থাকবেন।
এছাড়াও হাসপাতাল সুপার ধীমান মণ্ডল জানান,
অনলি হসপিটাল সার্ভিস।
হসপিটাল মানে
আমাদের যে পেশেন্টই বাইরে থেকে যদি কেউ লিখে থাকে কোনো ডাক্তারবাবু, তাহলে সেই ডাক্তারবাবুকে আমাদের ডাক্তারবাবু থেকে ভেরিফাই করাতে হবে যে whether it is required or not.
হুম, হ্যাঁ, ওটাই বলতে চাইছি যে ভেরিফাই করলে
না, সেটা যদি সরকারি হাসপাতাল হয়, ধরুন সিউড়ি থেকে ট্রান্সফার করেছে তারা।
না, আমরা করবো না।
এই হাসপাতাল।
শুধু Durgapur, অনলি Durgapur.
আমাদের হসপিটালের যে ডাক্তার যদি লেখে তাহলেই হবে।
আচ্ছা।
তা আমরা এখন আমাদের যে ভিড় আছে বা যা ডিমান্ড আছে, সেই ডিমান্ড অনুসারে আমরা আবার চেয়েছি যে স্পেশালিস্ট ডাক্তার যদি লেখে তবেই করবো। বাকি যারা আমরা আমাদের কমন প্র্যাকটিস ডাক্তার যারা আছে তাদের আপাতত করবো না।
এতদিনের এই রেশিওটা কী ছিল যে যেগুলো আসছিল হচ্ছিল না, বাইরে রেফার করতে হচ্ছিল?
দেখুন, আমাদের এখন পর্যন্ত যে মা এবং বাচ্চা, তার জন্য গভর্নমেন্ট ফ্রি অফ কস্ট করেছিল, সেই জন্য আমাদের বাইরের হসপিটালের সঙ্গে টাই আপ করা ছিল। সেই টাই আপটা লাগবে না, সেই টাই আপটা আমরা এখান থেকে করে নেবো। আমাদের।